দাহ করেছে, ওখানে দাহ করেছে, ওই যে ওখানে কবর দিয়েছে।
আমরা আসার পরে কাকটা কেমন ডাকছে দেখো।
দাঁড়ানো আর বেশিক্ষণ ঠিক হবে না, এখানে বেরিয়ে চলো। এই দেখো এখানেও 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 দাহ করেছে।
পুরো কাঠে তো টোটালি দাহ হয় না, যেগুলো হাফ পোড়া হয় সেগুলো ওইভাবেই ওরা ফেলে রেখে চলে যায়। বলছে যে জোয়ার আসলে মানে জলে নিয়ে চলে যায়। আমাদের মোহনা ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি তালসারির দিকে। তো মোহনা থেকে তালসারির ডিস্টেন্স হচ্ছে 12 কিলোমিটার। সকালে ব্রেকফাস্টটা মোহনাতে কমপ্লিট করে নিলাম। এখন সোজা টান টান বেরিয়ে যাবো হচ্ছে তাজপুরে। তো আমরা এখন তাজপুরের দিকে যাচ্ছি। রুমে গিয়ে গরম লাগছিল বলে সোয়েটার ফোয়েটারগুলো চেঞ্জ করে আসলাম, তাই জন্য একটু দেরি হয়ে গেল। আমরা এখনও ওয়েস্ট বেঙ্গলে রয়েছি। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা ক্রস করলেই উড়িষ্যা। এটা এখানে পুলিশ। এই যে এখন আমি ওয়েস্ট বেঙ্গলে, এখন আমি ওয়েস্ট বেঙ্গলে। এই যে ক্রস করলাম, এটা উড়িষ্যায় চলে আসলাম আমরা। আমরা এখন উড়িষ্যায় রয়েছি। এখন এখান থেকে আমাকে তালসারি যেতে হলে ডান দিকে যেতে হবে। তো এখান থেকে তালসারি 5 কিলোমিটার, যেতে আমাদের সময় লাগবে 11 মিনিট। উড়িষ্যায় এসে একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে মানে digha র রাস্তাঘাট থেকে উড়িষ্যার এই পাশের রাস্তাঘাটগুলো অনেকটাই উন্নত।
ফাইনালি আমরা talsari beach পৌঁছে গেছি। দেখো কত বড় বিচ, আর জল কতটাই নিচে নেমে গেছে। এবার আমাদের বিচে নামার রাস্তাটা খুঁজতে হবে। ফাইনালি আমরা বিচে যাওয়ার রাস্তা খুঁজে পেয়েছি, কিন্তু এই জল ডিঙিয়ে আমাদের এখন বিচে যেতে হবে।
আরে বাবারে কি ঠান্ডা! এই বোটগুলো মনে হয় মাছ ধরার জন্য, এখন জল নেই বলে নৌকাগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে। জল বাড়লে মনে হয় এখানে নৌকাগুলো মাছ ধরতে যায়। এখানে আর কি আছে? তালসারি তো বললো, আমি জানি যে তাল গাছ, তালসারি মানে তাল গাছ সারি সারি দিয়ে রয়েছে বিচের পাশ দিয়ে। এখন দেখছি কিছুই না। জিজ্ঞাসা করলাম এটাই নাকি তালসারি। বাবা এই মাটি কেমন!
চোরাবালি নাকি? এ দাদা, চোরাবালি নাকি?
বলা যায় না না, অত যখন গেছে ছোটবেলায় হয় না।
পা ডেবে যাচ্ছে দেখি। স্টেশন করার জন্য খুব ভালো জায়গা, আর অনেকটা বড় এরিয়া, হেঁটে হেঁটে কভার করা পসিবল নয়। তো এবারে এখানে বন্ধু বান্ধব সবাই কিছুক্ষণ ফটো সেশন করব, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। গাছগুলো সব মনে হয় কেটে ফেলেছে। হ্যাঁ, নাহলে আমফানে উপড়ে গেছে, উপড়ে কেটে গাছের গুড়িগুলো নিয়ে চলে গেছে, এই গোড়াটাই রয়ে রয়েছে। কি অবস্থা, আমফানে পুরো বৃষ্টি হয়েই তছনছ করে দিয়েছে। জাস্ট দেখো, তালসারি শ্মশান। আর এখানে মনে হচ্ছে ওই যে কবর ফবরও দিয়েছে মনে হচ্ছে। এই রিসেন্টলি এই জায়গাটায় চলো তোমাদেরকে দেখাই। এই জায়গাটায় মনে হয় কাউকে দাহ করেছে এই জায়গাটায়।
আমরা এখানে আসার পরে কাকটা কেমন ডাকছে দেখো।
এই যে এটাও রিসেন্টলি কাউকে দাহ করেছে এখানে। পুরো তালসারিকে আমফানের ঝড়টা পুরো শেষ করে দিয়েছে একেবারে।
এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না, কারণ সুবিধার লাগছে না। তো চলো এখান থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে অন্য কোনো বিচে গিয়ে তোমাদের সাথে কথা বলি, কারণ জায়গাটা দেখেই খুব ভয়াবহ লাগছে আর ভয়ও লাগছে আমার। এখানে একটা পুড়িয়েছে, ওই যে ওখানে একটা দাহ করেছে, ওখানে দাহ করেছে, ওই যে ওখানে কবর দিয়েছে। তো এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই, আর এখানে দাঁড়ানোটা বেশিক্ষণ আমার মনে হয় সুবিধার নয়। আর এখানে কেউ নেই, আমরা কজনই রয়েছি। আর ওখান থেকে আসতে আমাদেরকে বারণ করছিল। এখান থেকে বেরিয়ে আগে প্রপার প্লেসে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখানে এসেই আমার ঠিক জায়গাটা ঠিক ভালো লাগছে না আমার। তো চলো আগে এখান থেকে বেরিয়ে যাই। রাহুলদা, এখানে দাঁড়ানো আর বেশিক্ষণ ঠিক হবে না, এখানে বেরিয়ে চলো। এই দেখো এখানেও দাহ করেছে, ওই দেখো সব কাঠকয়লা মালা। এটা পুরো প্রপার শ্মশান, বুঝলে? তুমি এখান থেকে আগে বেরিয়ে চলো।
তো আমরা তালসারি থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ ওই তালসারি যে পাশটায় তোমাদের ভিডিওতে দেখালাম ওটা নাকি পুরোটাই শ্মশান। ওখানে নাকি এখানকার স্থানীয় বাসিন্দা কেউ যদি মারা যায় ওখানে নাকি সমাধি করে আর ওখানেই দাহ করে। তো কিছু কিছু যেগুলো পুরো কাঠে তো টোটালি দাহ হয় না, যেগুলো হাফ পোড়া হয় সেগুলো ওইভাবেই ওরা ফেলে রেখে চলে যায়। বলছে যে জোয়ার আসলে মানে জলে নিয়ে চলে যায়, কিন্তু কাল থেকে জোয়ার আসেনি। আর এখানকার এক লোকের সাথে কথা বললাম, কালকেই নাকি দাহ করেছে। তো সেইটা ওখানে এখনও পড়ে রয়েছে আধ পোড়া অবস্থায়। সেই জন্য দেখে ভয়তে আমি চলে আসলাম, ওখানে বেশিক্ষণ দাঁড়ালাম না। তো ভয়ও লেগেছিল। চুল্লিতে পোড়ালে কি হয়, পুরোটাই পুড়ে যায়, কিচ্ছু পাওয়া যায় না। বাট কাঠে পোড়ালে তো টোটালটা পোড়ানো হয় না, আধ পোড়া অবস্থায় ফেলে যায়। ওরা ভাবে জোয়ার আসবে, জোয়ার এসে জলে নিয়ে চলে যাবে। বাট কালকের থেকে নাকি জোয়ারই আসেনি, সেই অবস্থায় পড়ে রয়েছে। পাশে দেখলাম সমাধি দেওয়া রয়েছে। মানে আমি প্রথমে গেছি বুঝতে পারিনি, ভিডিও শ্যুট করছি, তোমাদের সাথে কথা বলছি, বাট পরে গিয়ে দেখি শ্মশান ওটা।